والصلاة والسلام على ما كان نبيا وآدم وآدم بين الماء والطين وعلى آله وأصحابه وأحبابه أجمعين. يا غوث أعظم بمني بسروسا ما مدد قبل إيدي مدد كعباوي ما مدد مدد كن يا خواجہ معين الدين چشتی حسن سنجیری رحمة الله تعالى عليه. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله مولانا العظيم وصدق بلغنا رسوله النبي الأمين المتين المبين المعين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. بعده في شان حبيبه الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. زبان খুলে জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আরব আমার মক্কা আমার মদিনা ওই সোনার দেশ আরব আমার মক্কা আমার মদিনা ওই সোনার দেশ, যে যে দেশেতে জন্ম নিলে, যে দেশেতে জন্ম নিলে, যিনি হলেন নবীগণের শেষ। আল্লাহুম্মা জোরে জোরে
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সবাই মিলে
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা বিশ্ব নিয়ন্তা ওয়াহদাহু লা শারীকার দরবারে নিবেদিত রব্বুল আলামিন দয়া রহমান পাক সুবহান আমাকে আপনাকে এই পবিত্র সভাতে জান্নাতি কিয়ারির মধ্যে আসার বসার আল্লাহ তৌফিক দান করেছেন। অতঃপর বিশ্বকুল সরদার নাইবে পরওয়ারদিগার জিগারে আব্দুল্লাহ নূর আমিন নুরিল্লাহ, জিনার হাতে রব্বুল আলামিন দান করেছেন জান্নাতি চাবি ওয়া তাআলা, জিনার রাজিতে রাজি স্বয়ং খোদা তাআলা, যিনি মক্কার মতি মদিনার জ্যোতি, জিনাকে চিনতে না পারিলে হয়ে যায় ইমানে বড় ক্ষতি। যিনি মক্কার ফুল মদিনার বুলবুল, জিনার নাম স্বয়ং রব্বুল আলামিন আদর্শ আকারে রাখলেন মোহাম্মদ রাসূল। জিগারে আব্দুল্লাহ নূর আমিন নুরিল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে শত সহস্রবার শান্তির ধারা দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে মিলে একটু চিৎকার দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামনে কিরাম হাজিরান বিরাদারান ইসলাম, মাগরিবের নামাজের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আপনারা বিভিন্ন নাতে মুস্তাফা পাটকারী গণদের নিকটে নাত মানকাবাতের ছন্দ শ্রবণ করতেছিলেন। আমার পূর্বে আপনারা আপনাদেরই এলাকার এই মাদ্রাসার একজন যোগ্য শিক্ষকের নিকটে আপনারা বিভিন্ন সাইড দিয়ে আলোচনা শ্রবণ করতেছিলেন। মাশাআল্লাহ, আমার পরে পরে আওলাদে রসুল খানকাহে শাহবাজিয়ার ফুল সৈয়দি সরকার সৈয়দ মসরুর রাজি শাহবাজি শাহবাজপুর ভাগলপুর, খানকাহে শাহবাজিয়া ভাগলপুর থেকে তিনিও হয়তো ইনশাআল্লাহ হাজির হয়ে গেছেন। তারপরে আরো একজন যোগ্য আলিমে দ্বীন হযরত আল্লামা মাওলানা মুফতি আবু বকর মিসবাহি, তিনারও ইনশাআল্লাহ আপনি আলোচনা শ্রবণ করবেন। অল্প কিছু সময় নিয়ে কিছু কাজ নিয়ে হতভাগা নুরুল আইন কাদরী আপনার মাঝে হাজির হয়েছে। আয়াতে কারিমাকে সামনে রেখে ইনশাআল্লাহ কিছু আলোচনা আপনার মাঝে করার চেষ্টা করব। তাহলে আসুন কিছু বলার শোনার পূর্বে অভ্যাস মোতাবেক নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কটা বাংলা ছন্দ আমি আপনার নিকটে হাজির করি, শ্রবণ করুন একবার সকলে মিলে একটু জোরে করে বলুন সুবহানাল্লাহ। একবার আপনি যদি সুবহানাল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে নব্বই খানা নেকি দান করবে। অন্য কোথাও হাদিসের মধ্যে পাওয়া যায় যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, মিজান ইসলাম চমকা है, सदा इस्लाम चमकेगा, मोहम्मद मुस्तफा सल्ले अला का नाम चमकेगा। झूम के बोलो और जरा प्यार से बोलो ना यार। इस्लाम था, इस्लाम है, इस्लाम रहेगा। इस्लाम था, इस्लाम है, इस्लाम रहेगा। और कुरान था, कुरान है, कुरान रहेगा। इस्लाम के गर्दन पे हुसैन इब्ने अली का एहसान था, एहसान है, एहसान रहेगा,
एहसान रहेगा।
सल्लल्लाहु अलैहि वसल्लम, सलातु व सलाम अलैका या रसूलुल्लाह सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। মুআজ্জাজ সামনে কিরাম হাজিরান বিরাদারান ইসলাম, খুতবার পরে পরে আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ কালামুল্লাহ হতে মাশহুর ও মারুফ আয়াতে কারিমা তুলে ধরেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার নিকটে একমাত্র ধর্ম হলো ইসলাম। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য রহমত রয়েছে। রব্বুল আলামিনের অগণিত নিয়ামতের মধ্যে বেমিসাল একটা নিয়ামত রয়েছে, আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে ইসলাম মাযহাব কবুল করনে ওয়ালাদের বাড়িতে আমাদের লালন পালন করিয়েছে। জগতের মধ্যে যতগুলো সন্তান আছে জন্ম নাই, প্রতিটা সন্তান ইসলাম মাযহাবের মধ্যে জন্ম নাই। মা বাবা তার যে দিনের অনুসারী হয়, সেই ছেলে সেই দিনের অনুসারী হয়। এই বেরাদার মুসলমান, মা বাবা যদি সূর্য পূজারী হয়, সন্তান তার সূর্য পূজারী হয়। মা বাবা যদি তার মূর্তি পূজারী হয়, ছেলে তার মূর্তি পূজারী হয়। এই বেরাদার মুসলমান, মা বাবা যদি অগ্নি পূজারী হয়, ছেলে তার অগ্নি পূজারী হয়। মা বাবা যদি রাসূলুল্লাহর ওয়াফাদার হয়, ছেলেও তার রাসূলুল্লাহর ওয়াফাদার হয়। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে, নিশ্চয় আমার নিকটে একমাত্র ধর্ম হলো ইসলাম। আর বর্তমানে ইসলামের মেন খুঁটির নাম হচ্ছে মাদ্রাসা। ইসলামের মেন জায়গার নাম হচ্ছে মাদ্রাসা। আজকে মাদ্রাসার বার্ষিক প্রোগ্রাম, আজকে মাদ্রাসার বার্ষিক জালসা, যেই মতো বেরাদার মুসলমান মানুষ, এই বন্ধু আমার, বাপজি আমার, ভাইজান আমার, মানুষের যদি হাত কেটে যায় মানুষ বাঁচতে পারে, পা কাটলে মানুষ বাঁচতে পারে, গলা কেটে গেলে মানুষ বাঁচে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আমি আপনারে বলি, ঈদগাহ যদি আপনার না হয় তাহলে আপনি মসজিদে নামাজ আদা করে নিতে পারেন। মসজিদ যদি আপনার না হয় তাহলে বাড়িতে আপনি নামাজ আদা করে নিতে পারেন। কিন্তু নামাজ আদা করার শিক্ষার যদি জায়গা মাদ্রাসা না হয় তো আপনি নামাজ আদা করবেন কি করে? ঈমান কি দিয়ে আপনার বাঁচবে? এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আজকে থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আপনি ফিরে চলুন, নবী মুস্তাফার নিকটে নামাজের হুকুম পরে, শিক্ষার হুকুম আগে। রাসূলুল্লাহর নিকটে সর্বপ্রথমে যদি ওহী নাযিল হয়েছিল, ইকরা, মুস্তাফা পড়ো। এ বেরাদার মুসলমান, যাকাতের আদেশ পরে, শিক্ষা অর্জনের আগে আদেশ আগে, নামাজের হুকুম পরে, শিক্ষা অর্জন করার জন্য আদেশ আগে। এ বেরাদার, হজের ফরজিয়াত পরে, শিক্ষা অর্জন করার আদেশ আমার রাসূলুল্লাহর উপরে আগে। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বাবাজি বড় ভাইরা আমার, আব্বাজি আমার, যদিও আজকাল আমার বিষয়টা নয়, তাহলে বেরাদার মুসলমান কথা বলতে যে দুটো কথা আমার মনে পড়ে গেল। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবাজি বড় ভাইরা আমার, আজকে আমরা বলি এই মাদ্রাসা আমাদেরকে কি দেয়? যে মাদ্রাসা করে কি হবে? মুসলমান, মাদ্রাসা আছে তো আপনার ঈমান আছে, মাদ্রাসা আছে আপনার ঈমান আছে। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, বর্তমানে আপনি দেখতেছেন মসজিদে মসজিদের বিরোধিতা করনেওয়ালা কম, মাদ্রাসার বিরোধিতা করনেওয়ালা বেশি। জি এই বেরাদার মুসলমান, জালিম গণেরা বলে মাদ্রাসা বন্ধ করো, বলে কেন? বলে আতঙ্কবাদ সেইখানে তৈরি হয়, দহশতগার্দ সেখানে তৈরি হয়। এই বেরাদার সত্য কথা বলে না। প্রতিটা মহিলা তো স্বামীর নাম জানে কিন্তু বলে না। এই বেরাদার কখনো আব্দুর রহিমের বাবা বলে, কখনো আব্দুল জব্বারের বাবা বলে। এই জালিম গণেরা কেন এটা কথা বলে যে মাদ্রাসাতে বেরাদার সন্ত্রাসটা তৈরি করা হয়? কেন এই কথা বলে? মাদ্রাসাতে আপনার কি বলে দহশতগার্দ তৈরি করা হয়? আরে জালিম এটা বলো না, মাদ্রাসাতে রাসূলুল্লাহর ওয়াফাদার তৈরি করা হয়।
আর যতদিন দুনিয়ার বুকে একজন ওয়াফাদারে মুস্তাফা থাকবে, গলা দিতে পারে কিন্তু নিজের দ্বীনের শান দিতে পারে না।
একটু জোরে বলা যাবে না? বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, তারা জানে ছাগল ধরলে বাচ্চা চলে আসবে, বাচ্চা ধরলে ছাগল আসবে না। তারা জানে মসজিদ যদি বন্ধ, মাদ্রাসা যদি বন্ধ হয় মসজিদ বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যদি বন্ধ হয় ঈদগাহ বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যদি বন্ধ হয় এ বেরাদার মুসলমান রাসূলুল্লাহর ইশকের আলোচনা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যদি বন্ধ হয় নবী মুস্তাফার প্রেমের কথা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যেই দিন বন্ধ হয়ে যাবে রাসূলুল্লাহর ভালোবাসার কথা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যেদিন বন্ধ হয়ে যাবে বেলালের বেরাদার মুসলমান মুহাব্বতের আলোচনা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যেদিন বন্ধ হবে হযরতে আবু বকর সিদ্দিকের ভালোবাসার কথা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যেদিন বন্ধ হবে এই বেরাদার মুসলমান হযরতে খুবাইবের আপনার কি বলে দুঃখের ঘটনা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যেদিন বন্ধ হবে এই বেরাদার মুসলমান হযরতে আলী হযরতে হযরতে উমর ফারুক আযমের মতো বিচার করনে ওয়ালা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা যেদিন বন্ধ হবে হযরত উসমানে গনির মতো দানকারীদের সাখাওয়াত বন্ধ হয়ে যাবে, হযরতে হাসান ও হুসাইন মাদ্রাসা যেদিন বন্ধ হবে হাসান ও হুসাইনের মতো পরিজনে নিজের জান কুরবান করনে ওয়ালা বন্ধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মুসলমান, সকল জিনিসের মূল হচ্ছে নবীর ঘর মাদ্রাসা। একটু জোরে বলা যাবে না? সেই মাদ্রাসা আমাদেরকে টিকিয়ে রাখতে হবে না বন্ধ করে দিতে হবে? একটু হাত তুলে বলা যাবে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু মাদ্রাসার বিল্ডিং টিকিয়ে রাখলে হবে না, নিজের ছেলেদেরকেও সেখানে দিয়ে মাদ্রাসাকে আবাদ করতে হবে। এই বেরাদার মুসলমান, ঝাড়খণ্ড থেকে এসে কোন ছাত্র হাফিজে কোরআন হয়ে চলে যাবে, পরিহারপুরের নাম হয়ে গেল, এটাই নয়। মালদা থেকে দশটা ছেলে এসে পাগড়ি নিয়ে চলে যাবে, পরিহারপুর মাদ্রাসার নাম হয়ে গেল, এই চিন্তা ভাবনা নয়। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, মুর্শিদাবাদ থেকে কোন ছেলে এলো, পাগড়ি পরে বেরাদার মুসলমান চলে গেল, পাগড়ি নিয়ে চলে গেল, এই উদ্দেশ্য মাদ্রাসা নয়। বাইরেকার ছাত্র যত হবে তার চাইতে বেশি এলাকার ছাত্রকে যেন মাদ্রাসাতে দিতে পারে। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই মতো না হয় চেরাগ জলে আর চেরাগের নিচেই অন্ধকার থাকে। কি হযরত जी, हर जगह अक्सर जगह देखा जाता है कि जहां मदरसा है गांव के चंद बच्चे भी नहीं होते हैं। जी, गांव के चंद बच्चे भी नहीं होते। कभी देखिए तो मुर्शिदाबाद का है, कभी देखिए तो झारखंड का है, कभी देखिए तो गुवाहाटी का है, कभी देखिए तो त्रिपुरा का है। दुनिया से आता है और रोशनी लेके जाता है, लेकिन गांव वाला ही ये लोग सोचते हैं कि हम लोग खिलाते भी हैं, देते भी हैं, फिर पढ़ेंगे भी। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার বাড়িতে যখন আপনার কি বলে বিবাহের অনুষ্ঠান লাগে, বলে জানি না দুপুরের বেলা খেতে পারবা পারবা না, বারোটাতে আগে তোমরাই খেয়ে নাও। আমার মা আমাদের মালদা সাইডে এমনটা হয়, আপনাদের দিকে হয় হয় না জানি না। জি বেরাদার মুসলমান, তো আগে নিজের ছেলে মেয়েদেরকে মাদ্রাসাতে দিন। যাই হোক আব্বাজি আমার, এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, একটু আমি নিজের বিষয়ের দিকে ফিরে আসি, একটু মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। একটু জোরে বলা যাবে না? চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, এ আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রি বেলা বাবা। এ বেরাদার, আজকে আমরা মনে করি মুসলাম মুসলমান সোসাইটিতে বাস করেছি, সহজে আমরা ইসলাম খানা পেয়ে গেছি। মুসলিম সমাজে আব্বাজি আমার জন্ম হয়েছে, তাই বলে ইসলাম খানা পেয়ে গেছি। ও মুসলমান, ইসলাম আব্বাজি এত সহজে চলে আসে নাই। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, সপ্তাহে গরু মাংস খাওয়ার পরে আব্বাজি আপনার কি বলে ইসলাম খানা পাওয়া যায় নাই। এই বন্ধু আমার বেরাদার মুসলমান।